অনেক আর নাই অনেক পিছিয়ে সত্যি মধ্যে জন্য ওনারা বলে অনেক একশো নেই আনার প্রমাণ আর না অনেক বানসঙ্গে আর আচ্ছা।
দাঁত হতে
এই দাঁড় প্রিয় ভাই আর অনেক পিছু আছে।
মাটি কোন উচ্চ ফোড়ন নেওয়া একবারে এক পাঁচ লড়ালে মাটি ফুল হয়েছে, মাটি ফুল বেড়ে গেল।
হ্যাঁ,
ও বাবা, এটা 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 ইয়া বুঝে লোয়া যাই।
মানুষ।
ইয়া দৌড়ে তুমি টেম্পো অন্য করবো মানতে। হ্যাঁ।
Free de Mande te na. Hmm.
সর্বাগ্রে জগৎপূজ্য মহাকারণিক তথাগত বুদ্ধকে গভীর শ্রদ্ধাপুত চিত্তে বন্দনা নিবেদন করছি। বুদ্ধের প্রচারিত যে ধর্ম সকল সত্ত্বগণের দুঃখ মুক্তি লাভের হেতু উৎপন্ন হয়, সেই লোকোত্তর সদ্ধর্মকে বন্দনা জ্ঞাপন করছি। যে সমস্ত সংঘ অতীত হয়েছেন, যে সমস্ত সংঘ বর্তমান বুদ্ধের শাসন সদ্ধর্ম রক্ষা করে যাচ্ছেন, সে মহান সংঘের পবিত্র রাঙাচরণে বন্দনা জ্ঞাপন করছি।
Good.
শতাব্দীর বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য ত্রয়োদশ সংঘরাজ বিনাজুরি শ্মশান বিহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে সমগ্র বৌদ্ধদের সার্বিক সুন্দর আয়োজনে।
আমরা জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠান কার্যক্রম চলমান। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমাদের পরম পূজ্য সংঘরাজ ভান্তেকে অন্তিম শ্রদ্ধা বন্দনা নিবেদন করার জন্য আগামী আঠাশে জানুয়ারি বিকাল তিনটায় কর্মময় জীবন নিয়ে সদ্ধর্ম প্রচার প্রসারে পরম পূজ্য জ্ঞানশ্রী ভান্তের অবদান নিয়ে সেমিনার আয়োজন করা হয়েছে। উনত্রিশে জানুয়ারি আমাদের বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহান ভিক্ষু সংঘের উপস্থিতিতে সকাল এবং বিকাল সারাদিন ব্যাপী মহা সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, সদ্ধর্ম সভার আয়োজন করা হয়েছে। তিরিশে জানুয়ারি সারাদিন ব্যাপী বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সকল ভিক্ষু সংঘের উপস্থিতিতে সমগ্র বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকে অনেক পূজনীয় ভিক্ষু সংঘ এখানে উপস্থিত হতে যাচ্ছে। আমাদের এই পুণ্যময় অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ সংঘরাজ, বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু চতুর্দশ সংঘরাজ পাহাড়তলী মহানন্দ সংঘরাজ বিহারের মহাঅধ্যক্ষ বিচিত্র ধর্ম কর্তৃক শাসনস্তম্ভ পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাতের মহোদয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অন্তর্বর্তী সরকার মাননীয় উপদেষ্টা পার্বত্য বিষয়ক সুপ্রদীপ চাকমা এবং থাইল্যান্ড ধাম্মাকাইয়া সকল ভিক্ষু সংঘ উপস্থিত হয়ে পরম পূজ্য সংঘরাজ ভান্তেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য, অন্তিম পূজা করার জন্য বিনীতভাবে প্রার্থনা করছি এবং মৈত্রীময় আহ্বান করছি, যিনি আজীবন বুদ্ধের শাসন সদ্ধর্মে অন্তরে ধারণ করে বুদ্ধের সে ত্যাগদীপ্ত ধর্ম প্রচারে যিনি একজন মহান সংঘ পুরোধা, যিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, পার্বত্য চট্টগ্রাম থেকে সমতল, চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গ, যার ধর্মপ্রচারে বিশাল পরিধি ছিল, যিনি বার্ধক্য শরীর নিয়েও বিভিন্ন জায়গায় যিনি ছুটে গিয়েছেন, মানবিক গুণে
অনেক ধরনের জানান অনেক
এবং মানবতার এক মহা দৃষ্টান্ত স্থাপন করেছেন, যার হাত ধরে অনেক বহু প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা, যার হাত ধরে বহু শিষ্য সংঘের কল্যাণমিত্র গুরু এবং অগণিত ভক্তবৃন্দের পথ প্রদর্শক এই মহান পূজ্য সংঘরাজ ভান্তেকে আমরা বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সকল ভিক্ষু সংঘের উপস্থিতিতে, সমগ্র বাংলাদেশের বৌদ্ধদের আপামর জনসাধারণের উপস্থিতিতে আমরা এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে সকল পুণ্যার্থী উপাসক উপাসিকা উপস্থিত হয়ে পরম পূজ্য সংঘরাজকে অন্তিম বন্দনা শ্রদ্ধা নিবেদন করার জন্য উপস্থিত থাকার জন্য মৈত্রীময় আহ্বান করছি। সাথে সাথে ইতিমধ্যে এই পূর্ণ অনুষ্ঠানকে ঘিরে আমরা ভান্তেকে পবিত্র দেহধাতু রাখার জন্য সুন্দর একটি বৌদ্ধ নিদর্শন খচিত নান্দনিক একটি অস্থায়ী আমরা চৈত্য নির্মাণ করতে যাচ্ছি। পরম পূজ্য সংঘরাজ ভান্তের যেখানে দেহকার্য সুসম্পন্ন করা হবে সেখানে এক সুন্দর একটি সংঘরাজ ভান্তের প্রতি গভীর শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমরা সেই দেহ কার্য সুসম্পন্ন করার জন্য একটি সুন্দর শ্মশান চৈত্য তৈরি করতে যাচ্ছি। ভান্তের বিভিন্ন কর্মস্বীকৃতিতে যা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে রাষ্ট্রীয় পুরস্কার থেকে বিভিন্ন প্রাতিষ্ঠানিক পুরস্কার, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যিনি সম্মানে সম্মানিত হয়েছেন, আমাদের বৌদ্ধ ভিক্ষুদেরকে এবং বৌদ্ধ দায়কদেরকে সম্মান উজ্জ্বল করেছেন, ওনার সেই কর্মস্বীকৃতির বিভিন্ন স্মৃতি রূপরেখা আমরা একটা অস্থায়ী জাদুঘর নির্মাণ করতে যাচ্ছি। এবং ভিক্ষু সংঘ যেখানে বসে ধর্মদান করবেন, উপস্থিত হয়ে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সুসম্পন্ন করার জন্য একটি সুন্দর আমরা ভান্তেদের বসার প্যান্ডেল এবং উপস্থিত দায়কদেরকে বসার সুবিশাল একটি প্যান্ডেল আমরা তৈরি করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই লাইব্রেরি আপডেটে আমাদের কাজ অনেক দূর এগিয়ে যাচ্ছে। যতদিন যাচ্ছে ততদিন কাজের অগ্রগতি হচ্ছে, যতদিন যাচ্ছে ততদিন মহামান্য সংঘরাজ ভান্তে জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠান আমাদের অতীব সন্নিকটে চলে আসছে। তাই আমি সকল মহান ভিক্ষু সংঘের প্রতি বিনীত বন্দনা প্রার্থনা, আমি একজন উদযাপনী কমিটির একজন সেবক হিসাবে আমি সকল ভিক্ষু সংঘকে বিনীতভাবে প্রার্থনা করছি, আপনারা সকলেই উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে পরিপূর্ণতা দান করলে আমরা কৃতার্থ হব এবং অন্তিম পূজার মাধ্যমে পুণ্য সঞ্চয় করার সুযোগ লাভ করব। সাথে সাথে যিনি একাশি বছর পর্যন্ত ভিক্ষুত্ব জীবনে সকলকে ধর্ম দান করে আজীবন যিনি শাসন সদ্ধর্ম রক্ষা করেছেন, বৌদ্ধ জাতিকে রক্ষা করেছেন, বৌদ্ধ গ্রামকে রক্ষা করেছেন, বৌদ্ধ আমাদের পিতামাতা এবং বৌদ্ধ আমাদের পুত্র কন্যাদেরকে রক্ষা করেছেন, সে মহান গুরু, মহান কল্যাণ মিত্র পরম পূজ্য সংঘরাজ ভান্তের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে আপনাদের সকল মনের জড়তা দূর করে, মনের অলসতা দূর করে, মনের মানসিক বিকার দূর করে, মনের সমস্ত যে আবর্জনা দূর করে আপনারা এই মহান পুণ্য পুরুষকে এক দৃষ্টি দিয়ে দেখে বন্দনা করে, পূজা করে শেষ শ্রদ্ধা নিবেদন করার জন্য উপস্থিত হওয়ার জন্য আমি উদযাপন কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পক্ষ থেকে, বিনাজুরি গ্রামবাসীর পক্ষ থেকে আমি আপনাদের প্রতি মৈত্রীময় আহ্বান করছি, আপনারা প্রত্যেকে এই মহান পুণ্যপুরুষের আমরা যে বিদায় অনুষ্ঠান, অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান আমরা আয়োজন করছি, সেই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করবেন, একজন সত্যকার অর্থে গুরুকে গুরু পূজা করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করছি আপনাদের যাতায়াতের, রাস্তাঘাটের সুব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, বসার সুব্যবস্থা, আহারের সুব্যবস্থা, সর্বদিক দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। যদি কোনো এই অনুষ্ঠানের সফলতা হয়, এটা আপনাদের সকলের আন্তরিক সহযোগিতায় এবং পরম পূজ্য সত্যকার অর্থে গুরুকে গুরু পূজার যথার্থ সম্মান সকলের প্রচেষ্টায় সফল এবং সার্থক হয়েছে বলে মনে করি। পাশাপাশি যদি কোনো রকম আমাদের অনুষ্ঠানের কোনো ব্যত্যয় ঘটে বা কোনো কিছু যদি ত্রুটি পরিলক্ষিত হয়, আমি একজন দীনহীন সেবক হিসাবে উদযাপনী কমিটির পক্ষ থেকে সমস্ত ত্রুটিগুলো আপনার উপেক্ষা দৃষ্টি দিয়ে আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা এবং আপনাদের সুন্দর মন মানসিকতা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি। বিশেষ করে এ মহান পুণ্যপুরুষ কালে কালে আমাদের বৌদ্ধ ধরাধামে জন্মগ্রহণ করে না। যে মহাপুণ্য পুরুষকে যে সমাজে, যে গ্রামে যে দেশে পূজিত হয় সে সমাজে এই মহাপুরুষের জন্ম হয়। তাই আমরা অত্যন্ত বৌদ্ধরা সৌভাগ্যবান, একজন কালোজয়ী সত্য সন্ধানী, সত্যের পথ প্রদর্শক, বিশুদ্ধ জীবন আচরণ, যিনি যার জীবনকে ধারণ করেছেন বুদ্ধের সেই চতুরার্য সত্যের মহাপ্রজ্ঞার ভাণ্ডার, সে পরম পূজ্য মহান সংঘরাজকে আমরা যথার্থ শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আমরা এই বিশাল অনুষ্ঠানের আয়োজন। তাই আমি সকল এই পুণ্যার্থী উপাসক উপাসিকা যারা দেশে এবং বিদেশে আছেন, আমি বিশেষ করে আমাদের স্বদেশী অনেক বৌদ্ধ ভিক্ষু বিদেশে আছেন, আমি মনে করি আমরা ভিক্ষু সংঘ হয়তো ভবিষ্যৎ অনেক লাভ করব, দর্শন করব, সাক্ষাৎ পাব। তবে এরকম মহাপুণ্য পুরুষের সান্নিধ্য হয়তো আর পাওয়া, সাক্ষাৎ করা দুর্লভ হবে। তাই আমি যে সমস্ত বাংলাদেশি বৌদ্ধ ভিক্ষুরা বিদেশে আছেন, আমি তাদেরকে বিনীতভাবে প্রার্থনা করব, আপনারা কষ্ট স্বীকার করে বিদেশের মাটি থেকে এখানে দেশে এসে আমাদের পরম পূজ্য সংঘরাজ ভান্তেকে এই মহান পুণ্য অনুষ্ঠানে উপস্থিত হয়ে যোগদান করে অনুষ্ঠানকে আন্তর্জাতিক পরিমণ্ডলে সমাদৃত করার জন্য। আমি জানি আমাদের বৌদ্ধরা এবং বিনাজুড়ে অনেক পুত্র সন্তান দেশে এবং বিদেশে সুপ্রতিষ্ঠিত আছেন এবং কর্মময় ব্যস্ততা জীবনের মধ্যে দিয়ে এবং আপনাদের ত্যাগের পরিশ্রমে আপনাদের স্ব স্ব জীবনে মাথা উঁচু করে স্ব স্ব স্থানে আপনারা দাঁড়িয়ে আছেন এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন। আপনাদের সকলকে মনে রাখতে হবে, প্রথম আপনাদের মাতা পিতা এই পৃথিবীতে আলো, এই পৃথিবীতে দেখার সুযোগ সৌভাগ্য করে দিয়েছেন, তার জন্য আপনারা মাতা পিতার প্রতি কৃতজ্ঞতা অবশ্যই আপনারা সম্মান শ্রদ্ধাবোধ প্রদর্শন করবেন। মাতা পিতা জন্ম দেওয়ার পর থেকে আপনাদেরকে যারা ত্রিশরণে পণ্য প্রতিষ্ঠিত করেছেন, ধর্মের আলোতে যারা উদ্ভাসিত করেছেন, তার মধ্যে একজন আমাদের মহীয়মান সংঘ পুরোধা পরম পূজ্য সংঘরাজ ভান্তে। তাই আমি মনে করি আমাদের পরম পূজ্য সংঘরাজ ভান্তে দীর্ঘদিন বৌদ্ধ সমাজে বিচরণ করে এবং বেশিরভাগ সময় আমাদের বিনাজুরি এলাকাতে উনি ধর্ম প্রচার করেছেন এবং সে ধর্ম প্রচারে আমরা সবাই মুগ্ধ, সবাই সে সত্যের রস আস্বাদন করেছি, জ্ঞানের রস আস্বাদন করেছি। ওনার আশীর্বাদ বর প্রাপ্ত হয়ে আমরা প্রত্যেকে সুপ্রতিষ্ঠিত হয়েছে। তাই আমি সকল বৌদ্ধ যারা বিদেশে আছেন, সুযোগ থাকলে আপনাদের যদি কোনো অন্তরায় বাধা বিপত্তি না থাকে, আমি মনে করি এক দৃষ্টিতে মহাপুণ্য পুরুষকে শেষবারের মতো দর্শন, শেষবারের মতো বন্দনা, শেষবারের মতো এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনাদের যথার্থ গুরুকে গুরু মর্যাদা, সম্মান, গারবতা প্রদর্শন, শ্রদ্ধা নিবেদন করবেন। পাশাপাশি যে অনুষ্ঠানে আয়োজন করতে হলে এই বিশাল অনুষ্ঠানের আয়োজন এককের পক্ষে সম্ভব নয় এবং উদযাপন কমিটির একা হয়তো এটা আর্থিক হয়তো সম্ভব নয়। এবং এই বিশাল অনুষ্ঠানের আয়োজনের পিছনে অনেকে শ্রম দিয়েছেন, অনেকে সুন্দর বাক্য দিয়ে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, অনেকে কায়িক পরিশ্রম দিবারাত্রি এই অনুষ্ঠানের সৌন্দর্য মণ্ডিত করার জন্য দিবারাত্রি শ্রম দিয়ে তাদের জীবনকে আমরা অত্যন্ত আমরা মৈত্রী দৃষ্টি দিয়ে সংঘের পক্ষ থেকে আশীর্বাদ করি। পরিশেষে দেশে এবং বিদেশ থেকে অনেক ধর্ম অনুরাগী, অনেক শাসন দরদি, অনেক পরম পূজ্য ভক্ত অনুরাগী, অনেক পরম পূজ্য মহান সংঘরাজ ভান্তের ভক্ত অনুরাগী, অনেক পুণ্যার্থী উপাসক উপাসিকা উপস্থিত আছে বিভিন্ন জায়গায়। আমি মনে করি আপনাদের অবস্থান থেকে আমাদের এই মহান পুণ্য অনুষ্ঠানে আপনাদের সার্বিক কায়িক, বাচনিক, মানসিক, সর্বোপরি আর্থিক সহযোগিতা করে যারা এই অনুষ্ঠানকে এতটুকু আনার পিছনে যাদের আর্থিক অবদান আছে, আমি অনুষ্ঠানের পক্ষ থেকে আমি তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আশীর্বাদ জ্ঞাপন করছি। আপনাদের পরিবারের সুস্বাস্থ্য, নিরোগ এবং আপনাদের সুন্দর ভবিষ্যৎ আলোকিত জীবন কামনা করছি। এখনো পর্যন্ত যারা হয়তো দিতে পারেননি, হয়তো এখনো যারা দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে মনে মনে সংকল্প করে আছেন, আমি মনে করি আমাদের উদযাপনী কমিটির যে কোনো কর্মকর্তা, অনুষ্ঠানের আয়োজক যারা, যার যার অবস্থান থেকে আপনারা আপনাদের সামর্থ্য অনুসারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এবং এই মহান বিশাল অনুষ্ঠানে বিশাল ভিক্ষু সংঘের সগৌরবে উপস্থিতিতে এবং বিশাল এই অনুষ্ঠানের আয়োজনে আপনাদের অবদান আমরা অবশ্যই স্বীকার করি। তাই আমি মনে করি দেশে এবং বিদেশে যে সমস্ত পুণ্যার্থী ধর্মানুরাগী উপাসক উপাসিকা আছেন, আপনারা আপনাদের আন্তরিকতা এই পর্যন্ত আমি অভাব দেখিনি, কিন্তু আপনাদের আন্তরিকতা আছে। আপনাদের সামর্থ্য অনুসারে শ্রদ্ধা দিয়ে পরম পূজ্য সংঘরাজ ভান্তের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে যে তিন দিন বিশাল একটি কর্ম পুণ্যময় যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন আঠাশে জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি, এই তিন দিন মহা অনুষ্ঠান উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের অবস্থান থেকে যথাসাধ্য শ্রদ্ধা, কর্মফলের প্রতি বিশ্বাস, পুণ্য চেতনায় উদ্ভাসিত হয়ে কর্ম কর্মফলকে বিশ্বাস রেখে এই মহান পুণ্য অনুষ্ঠানে মহাপুরুষকে, মহাগুরুকে অন্তিম বন্দন অন্তিম বন্দনা এবং পূজার মাধ্যমে আপনাদের আত্মিক সহযোগিতায় আমাদের অনুষ্ঠানের পরিপূর্ণতা দান করবে। তাই আমি পরিশেষে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান করছি পরম পূজ্য সকল ভিক্ষু সংঘ উপস্থিত থাকার জন্য এবং মৈত্রীময় আহ্বান করছি সকল সকল বৌদ্ধ অনুরাগী পুণ্যার্থী উপাসক উপাসিকা উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে একটি সুন্দর রূপদান আমাদেরকে গর্বিত করবেন। পাশাপাশি আপনারা এই পর্যন্ত যারা সহযোগিতা করেছেন আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা সহ পুণ্যদান করছি এবং যারা নানাভাবে সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানকে এতটুকু আসার পিছনে বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন আপনাদের প্রতি আমরা সংঘের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপাসক উপাসিকাদের প্রতি মৈত্রীময় আন্তরিক পুণ্যদান করছি। এই পুণ্যদানের প্রভাবে সকল পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ আপনারা সকলে রোগমুক্ত হন, অন্তরায় মুক্ত হন, বাধা মুক্ত হন, বিপদ মুক্ত হন, সর্বোপরি শত্রু মুক্ত হয়ে সকলে বুদ্ধ জ্ঞান লাভ করে সুখী হন পরিবার পরিজন নিয়ে। বাবা তো সাব্বা মঙ্গলং রাক্কান্ত সাব্বা দেবতা সাব্বা বুদ্ধানু সাব্বা ধম্মানু সাব্বা সাঙ্গানুভাবেনা সদা সত্যি ভবন্তুতে। আপনাদের সকলকে সদ্দেবগণ সহায় করুক, শীলবান দেবতাগণ রক্ষা করুক, সকল ভয়ভীতি অন্তরায় উপদ্রব থেকে আপনারা রক্ষা হন। বুদ্ধ এবং ধর্ম সংঘের প্রভাবে সকলের জয় এবং মঙ্গল হোক। আমাদের উদযাপন কমিটি পরম পূজ্য সংঘরাজ ভান্তের শাসন সমুজ্জ্বল হোক এবং পরম পূজ্য সংঘরাজ ভান্তের অনুষ্ঠান সফল এবং সার্থক হোক এ কামনায় আমার কিছু এখানে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখার জন্য আমাদের কাজের অগ্রগতি এগুলো আপনাদেরকে আপডেট দিয়েছি, আহ্বান করেছি। আপনারা এটা দেখে আপনারা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানের প্রস্তুতি দেখে আপনারা নিশ্চয়ই আনন্দিত হবেন, প্রীতি লাভ করবেন। পরিশেষে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলকে মৈত্রীময় পুণ্যদান জানিয়ে জয়ত বুদ্ধ শাসনম। সংঘরাজ ভান্তের অনুষ্ঠান সুন্দর ও সফল হোক, সার্থক হোক এবং অন্ত্যেষ্টিক্রিয়ার জয় এবং মঙ্গল হোক। সাধু সাধু সাধু।
বান্দা মিটিং না দেবে।
ডাইরেক্ট সাত তো মানুষ এখন।
বান্দা কি দিন দে?
পেয়ে যায় মানতে সাইজ করে মানতে।
বান্দা কি হয়?